বিতর্কিত মন্তব্যের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে জিজ্ঞাসাবাদের মুখোমুখি অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুন করার চক্রান্ত করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। গত পঁচিশে ডিসেম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর পক্ষ থেকে সেই মন্তব্যের জন্যই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে গত পঁচিশে ডিসেম্বর জগদ্দল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিমন্যু তিওয়ারির পক্ষ থেকে। সেই অভিযোগের ভিত্তিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদের জন্য মঙ্গলবার ডাকা হয় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। তিনি জিজ্ঞাসাবাদে মুখোমুখি হওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, একশো চুয়াত্তরটি মামলা আমার বিরুদ্ধে রয়েছে, কিন্তু তারপরেও আমাকে দমানো যায়নি। এছাড়াও তিনি বলেন, আমি যে বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যতে এখনো পর্যন্ত আমি অনড় রয়েছি।
কেন? শাসক শাসক যখন আলোচনা সমালোচনাকে ভয় পায় তখনই রাজনীতিক বিরোধীদেরকে এইসব মিথ্যা মামলায় ডেকে পাঠায়। ওরা ভাবে আমরা ওতে ভয় পেয়ে যাব। আমি তো আগেবারও বলেছি একশো চুয়াত্তরটা মামলা আছে, একশো চুয়াত্তরটা আরও করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মমতা ব্যানার্জি যখন সমালোচনা আলোচনায় ভয় পাচ্ছেন, তার প্রমাণ হয়ে যাচ্ছে যে ওনার পতন নিশ্চিত আছে দু হাজার ছাব্বিশে।
শাসকের ভয় কিসের? ভয় কিসের শাসকের?
শাসকের ভয় একটাই হয়, যখন মানুষ ভুল করে তখন সমালোচনা আলোচনাকে ভয় পায়, তাই জন্য শাসক ভয় পাচ্ছে।
আজকে কি জন্য রেখেছে? আজকে কি জন্য কি জন্য কোন মামলা রেখেছে আজকে?
আজকে একজন এখানকার পুলিশ কমিশনার ডেকে একজন কাউন্সিলরকে দিয়ে একটা কমপ্লেন করিয়েছে। কমপ্লেনটা হলো, কেন আমি মমতা ব্যানার্জিকে বলেছি যে শুভেন্দু অধিকারীকে খুন করার জন্য জেহাদিদের সঙ্গে উনি হাত মিলিয়েছেন। আমি এখনো অনড়, আমি যে কথাটা বলি হয়তো দশ দিন পরে জানা যায়, এবারও জানা গেছে সেন্ট্রাল আইবি রিপোর্ট দিয়েছে রাজ্য সরকারকে কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, তার জন্য তার সুরক্ষা জেড প্লাস প্লাস করা হয়েছে। আমি যে কথা বলেছি সবটা সঠিক আছে।
দাদা, আর ফের আবার আজকে হাজিরা দিতে এলেন, কেন বারবার এই হাজিরা কেন?
বললাম তো, শাসক যখন আলোচনা সমালোচনাকে যখন ভয় পায় তখনই সরকার শাসকের পতন নিশ্চিত হয়।
অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.